একত্রিশ হিজরি দশই মহরম, এক অভিশপ্ত দুপুর। ইসলামের ইতিহাসে সবচেয়ে হৃদয় বিদারক ও মর্মান্তিক ঘটনা ঘটে গেল কারবালার প্রান্তরে। এটা কেবল একটি যুদ্ধ ছিল না, এটা ছিল সত্যের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক মহান উদাহরণ। ইয়াজিদ ইবনে মুআবিয়া খেলাফতের সিংহাসনে বসে গিয়েছিল। তার চরিত্র ছিল নির্মম, ধর্মহীন ও অত্যাচারী। ইয়াজিদ চেয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেন তার প্রতি বায়াত গ্রহণ করে। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, আমার মতো কেউ ইয়াজিদের মতো লোকের হাতে বায়াত গ্রহণ করতে পারে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু পরিবার ও সঙ্গীদের নিয়ে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দেন, কারণ কুফার মানুষজন চিঠি দিয়ে আহ্বান জানিয়েছিলেন তাকে। কিন্তু যখন তিনি কারবালায় পৌঁছলেন তখন বাস্তবতা ছিল ভয়ঙ্কর। চারদিক থেকে তাকে ও তার পরিবারকে ঘিরে ফেলে ইয়াজিদের সেনারা, কয়েক হাজার সৈন্য, আর হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সাথে মাত্র বাহাত্তর জন। তাদের মধ্যে নারী, শিশু ও বৃদ্ধরাও ছিলেন। তাদের জন্য ইউফ্রেটিস নদীর পানি বন্ধ করে দেওয়া হয়। তিন দিন ধরে শিশু ও নারীরা পিপাসায় কাতর। শিশুরা পানি চায়, মায়েরা কান্না করে। কিন্তু হুসেন রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে বলেন, আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। এক এক করে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু এর ভাই, ভাতিজা, পুত্র, সঙ্গীরা শহীদ হন। শেষ পর্যন্ত একা দাঁড়িয়ে থাকেন তিনি, তবুও মাথা নত করেন না। অবশেষে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুও নির্মমভাবে শহীদ হন। সবচেয়ে হৃদয় বিদারক ছিল ছয় মাস বয়সী শিশু আলী আসগরের মৃত্যু। তাকে কুলে নিয়ে পানি চাইলে ইয়াজিদের সেনা তার গলায় তীর বিদ্ধ করে, সেই তীর ছিন্ন করে দেয় মানবতার বিবেক। এই ট্র্যাজেডি শুধু শোক নয়, এটি একটি শিক্ষা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেলেন, সত্যের জন্য জীবন দেওয়া যায়, কিন্তু মিথ্যার সাথে আপোষ করা যায় না। কারবালা আমাদের মনে করিয়ে দেয়, জুলুম যতই শক্তিশালী হোক, একদিন সে পরাজিত হবেই। আজও কারবালার কথা মনে পড়লে চোখ ভিজে যায়, হৃদয় কেঁপে উঠে ইমাম হুসাইনের সেই দৃঢ়তা আর ত্যাগের কথা ভেবে। তিনি মরেননি, তিনি অমর হয়েছেন, কারণ তিনি রক্ত দিয়ে লিখে গিয়েছেন, জুলুমের বিরুদ্ধে নীরব থাকা জুলুমকে শক্তি দেওয়া। যারা ভিডিওটি দেখেছেন তারা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে একটি লাইন লিখে যাবেন।